এই ধরনের একটি পরিস্থিতির মাঝেই সরকার আবার বাজারে নতুন একটি কথা ছড়াচ্ছে যে তারা জামায়াতে ইসলামী তাদের রাজনীতি নিষিদ্ধ করতে চাচ্ছে। এবং আপনি জানেন যে নির্বাচন কমিশনে কিন্তু জামায়াতের নিবন্ধন বাতিল হলেও তারা নির্বাচনে অংশ করতে পারবে না তাদের প্রতীক নিয়ে। কিন্তু জামাত কিন্তু কোনো নিষিদ্ধ দল নয়। কিন্তু এখন ওই প্রক্রিয়াটি করার পদক্ষেপ এই সরকার নিতে যাচ্ছে যে জামাতকে তারা নিষিদ্ধ করবে এবং আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধ করার পরে তারা যেটা করতে পারবে আরকি যে ম্যাসিভ আকারে তারা জামাত ইসলামের যারা লোকজন রয়েছে তাদেরকে ক্র্যাকডাউন করবে, তাদেরকে গ্রেপ্তার করবে। তো হঠাৎ করে জামাতকে কেন্দ্র করে সরকারের এই যে একটা প্রচেষ্টা বা জামায়াতকে নিষিদ্ধ করার যে একটা গুঞ্জন বাজারে তারা ছেড়ে দিল, এটার আসলে উদ্দেশ্য বা মতলবটা কি বলে আপনার মনে হয়?
এটার উদ্দেশ্য খুবই সিম্পল বলে আমি মনে করি। সেটা হচ্ছে বর্তমানে যে ম্যাসাকারটা তারা করছে, হত্যাকাণ্ডটা যেটা করছে, জেনোসাইড যে হাসিনা করলো, আমাদের সকল সিকিউরিটি বাহিনীকে ওরা প্রশ্নবিদ্ধ করছে আন্তর্জাতিক ভাবে, যেটা আপনি একটু আগে বলছিলেন, সেটা আমরা হয়তো পরে আসবো এবং ইউরোপিয়ান ইউনিয়নের যে কড়া বিবৃতির মাধ্যমে। এখন 14 দলের নামে এই যে এই ভাড়াটিয়া, আওয়ামী লীগ ছাড়া বাকিগুলো তো সব ভাড়াটিয়া, এই ভাড়াটিয়া গুলার দায়িত্ব একটা মিটিং করছে এই গোপালী। এই গোপালী এই মিটিং এ এখন এই যে হত্যাকাণ্ড, এই যে এজিটেশন আমাদের ছেলে মেয়েরা করতেছে, এই যে ডিফায়ান্ট, এখন তো তারা এই প্রথম 2 দিন আপনার প্রথম 4 দিন 5 দিন মানে হত্যাকাণ্ড মারাত্মকভাবে করলেও এখনো তারা করতেছে, কিন্তু আগের মতো আর করতে পারতেছে না because of আন্তর্জাতিক প্রেশার। এবং এমনকি তার বয়ফ্রেন্ড মোদিও কিছুটা মুখ ঘুরাইছে বলে আমরা শুনতেছি, সত্য মিথ্যা জানি না, যে এই ব্যাপারে তোমাকে আমরা সহযোগিতা খুব বেশি করতে পারবো। এখন তারা, আমি যেটা আপাতত দৃষ্টিতে মনে করি সেটা বিশ্ব দরবারে, কারণ আপনি জানেন সারা দুনিয়াতে ইসলামোফোবিক একটা ঘটনা এখনো আছে, যদিও এটা আগের থেকে কমে গেছে, কিন্তু এটা এখনো আছে। এখন এই ঘটনার পিছনে জামাত ইসলামী, বিশেষ করে বিএনপি এবং জামাত দুইটাকে তো তারা এক ব্র্যাকেটই নেয়, কিন্তু জামাতকে তারা আগে টার্গেট করতেছে বিশ্বকে দেখানোর জন্য যে এরা হচ্ছে জঙ্গি, এরা হচ্ছে এক্সট্রিমিস্ট, সুতরাং এদেরকে আমরা এখন নিষিদ্ধ ঘোষণা করতেছি। এবং এই হত্যাকাণ্ডের পিছনে, এই যে ডিস্ট্রাকশনে তার যে কুম্ভীরাস্ত্র, এই যে সে যে আপনার মেট্রো রেল স্টেশন দেখতে গিয়ে যে কুম্ভীরাস্ত্র দেখা দিল, ক্রোকোডাইল টিয়ার যে ফেললো গোপালী, এইটা সে পুরাটাই মনে করেন আস্তে আস্তে বিএনপি এবং জামাতের ঘাড়ে ফেলতে চাচ্ছে। তো সেই হিসাবে ছোট দল হিসাবে প্রথমে জামাতকে সে টার্গেট করছে আন্তর্জাতিকভাবে ফোকাস করার জন্য। এবং এটা এমনও হইতে পারে, এটা হচ্ছে র প্ল্যান। র হয়তো বলছে যে, কারণ ও তো, আমি বারবার একটা কথা বলি, এই যে আপনার সৌমিত্র দস্তিদার যে ভয়ঙ্কর কথা বলছে, এটা আমি সবাইকে শুনতে বলবো। আমি আমার ফেসবুকে এটা দিয়ে দিছি অলরেডি, দেখতে পারেন যে বাংলাদেশটাকে ধরার পিছনে ভারতের গোয়েন্দা সংস্থা, মোদির সরকার যে কিভাবে আপনার জড়িত আছে, এইটা যদি আমরা না বুঝি তাহলে কিন্তু আমরা কিছুই বুঝবো না। এবং সেখানেই আপনি লবণ ছিটাইতে হবে। আপনাদের জোঁক যখন কামড় দেয়, মুখে যেখানে সে রক্ত চুষতেছে ওইখানে লবণ না দিলে কিন্তু সে আপনাকে রক্ত খাইতে থাকবে, উপরে দিলে হবে না, মুখের মধ্যে দিতে হবে। এখন এই আমাদের ভয়ঙ্কর যে ঘটনা ঘটাইছে সেটা হচ্ছে এই যে এবং এই যে জামাতকে নিষিদ্ধ করার মাধ্যমে তারা একটা ক্র্যাকডাউন করবে, আপনি ঠিকই বলছেন, আরেকটা ক্র্যাকডাউন করবে যদি সময় পায়, অতদিন সময় হয়তো নাও পেতে পারে, আমি জানি না ঘটনা কোন দিকে গড়াচ্ছে। এমনও হইতে পারে যে 2 মাসও লাগতে পারে, 3 মাসও লাগতে পারে, 3 দিনও লাগতে পারে, 2 দিনও লাগতে পারে, নোবডি নোস কি ঘটে। এখন তারা ধরেন ছলে বলে কলে কৌশলে, কারণ একটা জিনিস মনে রাখতে হবে প্রিয় শ্রোতা, যে মিথ্যাকে আপনি যদি স্টাবলিশ করতে চান তাহলে আপনি আরো 100 মিথ্যা দাঁড় করাতে হবে, আর সত্যকে দাঁড় করানোর জন্য কোনো সত্যের দাঁড় করানোর জন্য সত্যই সত্য। এখন জামাতি ইসলামীকে সে কিন্তু দেখেন, ও কিন্তু ইচ্ছা করলে বলতো যে প্রজ্ঞাপন জারি করো, এখনই নিষিদ্ধ ঘোষণা একটা আইনের মাধ্যমে, অথবা তার এই যে ভেগাবন্ড একটা কোর্টের মাধ্যমে সে করতে পারতো, বলতে প্রক্রিয়া শুরু করছি, মানে বিশ্বকে জানান দিবে, সে কিছু এভিডেন্স তৈরি করবে, মানে বানাবে, এভিডেন্স তৈরি করে দেখাবে যে অমুক ঘটনা জামাত ইসলামী করছে, অমুক হত্যাকাণ্ড জামাত করছে, ওই ছাত্রদের কিছু জামাতের তকমা লাগাবে, শিবিরের তকমা লাগাবে, যে নামাজ পড়বে তাদের শিবির বলবে, জামাত বলবে, যে মাথায় টুপি দিবে, ইসলামের যত আপনার চিহ্ন আছে, মানে যে কেউ মাথায় টুপি দিবে, কেউ দাড়ি রাখতে পারবে না, দাড়ি রাখতে চাইলে জামাত বলবে, এগুলা করে তারা একটা হয়তো এখন ডকুমেন্টারি বানাবে। আপনি খেয়াল করবেন, এগুলা করবে, করে কি করবে, এই যে আমাদের এই কুলাঙ্গার, এই যে এই দাসীর যে পররাষ্ট্র সচিব মোমেন, সে একটা ইমেইল পাঠাইছে, আপনি পাইছেন কিনা জানি না, বিভিন্ন দেশের এমবাসিতে, ফরেন অফিসে পাঠাইছে একটা বর্ণনা দিয়ে। আমার কাছে আশ্চর্য লাগে একটা গণতান্ত্রিক সমাজে এই যে সিভিল সার্ভেন্টের মধ্যে সবচেয়ে ভালো ছাত্রছাত্রীগুলা আপনার ফরেন ক্যাডারে যায়, মানে তাদের যে ন্যূনতম মানে লেখাপড়া তারা যে কেন করছে, এটা আমার কাছে নিজের কাছে এখন প্রশ্ন, নিজের প্রশ্ন নিজেকে করি যে এরা করছে যে একটা মিথ্যাকে এস্টাবলিশ করার জন্য এই যে মোমেনের মতো যে সর্বোচ্চ পর্যায়ের একজন কূটনীতিক মনে করেন, তার মতো একটা লোক ফরেন মিনিস্ট্রিতে, তাদের কি কোনো বিবেক বলতে কিছু নাই? তোমাদের কাজ কি? তোমাদের কাজ সরকারের এই প্ল্যান বাস্তবায়ন করা, ঠিক আছে, কিন্তু কোন প্ল্যান বাস্তবায়ন করবা? তোমাদের কি কোনো মানে রুলস অফ বিজনেস নাই? তোমাদের কি কোনো কি লিখবা, কিরকম মিথ্যার উপর নির্ভর করে যে পুরো দেশটা চালাচ্ছ, এটা কি তোমরা জানো না? ফরেন ক্যাডাররা জানো না, অ্যাডমিন ক্যাডাররা জানো না? সবাই কি গোলাম হয়ে গেছে? একটা ভালো লোক নাই। এই যে জামাত ইসলামীকে নিষিদ্ধ করা বা বিএনপি কে নিষিদ্ধ করা, বিএনপি কে নিষিদ্ধ করার দিকে যাবে ওরা যদি এইবার টিকে যেতে পারে, এইবার টিকবে না আশা করি, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি তারা আমাদের ছেলে মেয়েরা তাদেরকে বঙ্গোপসাগরে উড়াই দিবে, এটা আমি মনে করি। কিন্তু এই যে জামাত ইসলামী নিষিদ্ধ করার তাদের যে প্ল্যানটা, এগুলো হচ্ছে তাদের আরো অনেক আগে থেকেই ছিল। তারা মধ্যখানে মনে করছিল যে তারা মোটামুটি 2022-এর 7ই জানুয়ারি নির্বাচনটা করে এখন পার পেয়ে যাচ্ছে, হয়তো ধীরে ধীরে করতো, এখন আগায় আনছে, কারণ এখন তারা সার্ভাইভ করতে পারতেছে না। এখন সার্ভাইভের জন্য কি offence is the best defence, সুতরাং অফেন্স তারা আরো মানে বাড়তি নিবার আগে বেশি করে চলে, সুতরাং তারা আরো অনেক কিছু করতে চাইবে, করবে। এবং সারা দেশে সোফার আমার মনে হয় 11 থেকে 12 হাজার অ্যারেস্ট করেছে। আপনি চিন্তা করেন, জেলে কিন্তু জায়গা নেই, এখন কিন্তু অ্যারেস্ট করতেই আছে, এবং মানুষ কিন্তু ঘরে বাড়িতে নেই, কিন্তু ছেলেপেলেরা কিন্তু ডিফায়ার, তারা বলতেছে তুমি কত অ্যারেস্ট করবা করো। সুতরাং জামাত ইসলামীকে নিষিদ্ধ করার একমাত্র কারণ আমি আবার আপনাকে রিপিট করি, সেটা হচ্ছে বিশ্বকে দেখানো এটা কোনো গণতান্ত্রিক আন্দোলন না, এটা হচ্ছে জামাত ইনস্টিগেটেড একটা জঙ্গি তৎপরতা, সুতরাং আমাদেরকে সাপোর্ট করো। এইটা নিশ্চিতভাবে আপনি বলতে পারেন, আমার কাছে এই মুহূর্তে প্রমাণ নেই, কিন্তু নিশ্চিতভাবে আমার মানে পঞ্চ ইন্দ্রিয় ষষ্ঠ ইন্দ্রিয় পর্যন্ত বলতেছে this is a new plan from RAW, so that তারা তাদের গোপালীকে, তাদের এই পাঁচাটা গোলামকে, এই ভণ্ডকে, এই মৃত্যুকে আরো দীর্ঘদিন ক্ষমতা রাখতে পারে। কিন্তু সে আশা আমি মনে করি আমাদের ছেলে মেয়েরা পূরণ করতে দিবে।
অসংখ্য ধন্যবাদ। তো এবার।